দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক দিন পরে একটি ভিডিও ছাড়বো আমি। আমার অসুস্থতার কারণে আমি হাটে যেতে পারি না, যার ফলে অনেক দিন থেকে গরুর ভিডিও আমি দিতে পারি নাই। তো নওগাঁ জেলার রায়নগর উপজেলার ত্রিমোহনী হাটে আজকে বেড়াতে এসে এখানে খড় কেনাবেচা হচ্ছে বা চলে, তো আমি ভাবলাম যে একটি ভিডিও আমি দিব। তো খড়ের দাম তো সারা বাংলাদেশেই এখন দাম বৃদ্ধি, এত দাম থাকে না, আমাদের এদিকেও এখন এত দাম থাকে না, নওগাঁ জেলাতেও দাম কমে যায়। তো চেষ্টা করব আপনাদের যদি কোনো উপকারে আসে আমার এই ভিডিওটি, সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি করা। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি খড়ের ব্যবসা করেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি খড়ের ব্যবসা করি।
আচ্ছা, ভাইয়ের নাম?
আমার নাম নিশান ইকবাল নিশান।
আচ্ছা, এই হাটের ঠিকানাটা একটু বলতে পারবেন?
তিরমোহানি বাজার, রায়নগর তিরমোহানি বাজার।
রায়নগর উপজেলায়।
জি।
এই যে দর্শক শুনলেন, রায়নগর উপজেলায় ত্রিমোহনী বাজার। তো এই মুহূর্তে দাম কিন্তু অনেক বেশি, অল ওভার বাংলাদেশেই দাম বেশি, কি কথা ঠিক না বেঠিক?
জি, জি। জি।
তো এই ভাইয়ের ভিডিওটা আমি দিলাম, আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করলেই ভাইয়ের সঙ্গে আমি আবার যোগাযোগ করে দিতে পারবো। ভাইয়ের নাম্বারটি দিতে পারি, কিন্তু ভাইয়ের সঙ্গে আমার খুব বেশি পরিচয় নাই জন্য আমি নাম্বারটা এই মুহূর্তে দিতে পারছি না। আপনারা যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদের কোনো উপকারে আস আসতে পারি কিনা।
জি।
ধন্যবাদ ভাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে দর্শক, এই যে আরও একজন ব্যবসায়ী ভাই, এবং এই যে খড় নিয়ে উনি দাঁড়িয়ে আছে এখানে। এই যে খড়ের শেড, এই যে শেডে উনি রেখেছে, উনি এই শেড থেকেই খড় বিক্রি করে। সপ্তাহে দুই দিন বিক্রি করে উনি। সপ্তাহে এখানে দুইটি হাট বসে।
ওড়াইলাম, হ্যাঁ ওড়াইলাম।
এই যে আমি এই যে আমি সাক্ষাৎ নিচ্ছি ওনার।
ভালো
ভাই আসসালামু আলাইকুম।
কোনো ঝাপসা লয়, তুমি লিয়া যা খিলা দিলে টাকা।
ভাইয়ের নাম কি ভাই?
গরু গরু বকরি লাইলা
রাজু আহমেদ।
রাজু আহমেদ।
গরু ভালো তো।
এখানে এই যে এটা তো ত্রিমোহনী হাট না, রায়নগর উপজেলা।
গরুর জন্য তোমার চিন্তা করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সপ্তাহে কয়দিন হাট বসে?
শনিবার মঙ্গলবার দুই হাট,
শনিবার মঙ্গলবার
শনিবার এবং মঙ্গলবার। সকাল কয়টা থেকে হাট শুরু হয়, মানে বেচা কিনা শুরু হয়?
দুই হাট
বেচা কিনা ভোরে আদানি পর থেকে।
সকাল থাকা।
ভোর থেকে শুরু হয়। এই যে ভাই, আপনি কি খ্যার নিতে আসছেন ভাই?
হ্যাঁ সকাল থাকা,
হ্যাঁ দুটা।
আপনার কয়টা গরু আছে? দুটা গরু আছে। তো এবার কি শর্ট পড়ছে নাকি খড়?
হ্যাঁ শর্ট পড়ছে, হ্যাঁ বেশি বেশি বেশি।
এবার কি খ্যারের দাম বেশি না? অনেক বেশি না?
হ্যাঁ
জমিতেই বেশি, কিনতেই বেশি।
এই যে দর্শক শুনলেন, অল ওভার বাংলাদেশেই কিন্তু এবার খড়ের শর্টেজ ছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বেশি বন্যা হওয়ার কারণে না কি কারণে যে খড়ের এবার কিন্তু শর্টেজ।
তো ভাই আপনি তো তাহলে প্রত্যেক সপ্তাহে দুই দিন আল্লাহ বাসায় রাখলে আপনার কাছে খড় পাওয়া যাবে।
বৃষ্টির কারণে খ্যারের দাম বেশি। হ্যাঁ,
আবার পাওয়া যায় ভাই।
আচ্ছা ভাই, আমি রোজ দিন রোজ দিন পাওয়া যায়?
রোজ দিন পাওয়া যাবে, রোজ দিন। হ্যাঁ, রোজ দিন পাওয়া যাবে।
আচ্ছা, দরকার হলে রোজ দিনই দেওয়া যাবে, এবং যদি কেউ ট্রাক লোড নিতে চান, পরিমাণে বেশি নিতে চান, সেটাও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই।
হ্যাঁ
এই যে রাজ ভাই, ঠিক আছে রাজ ভাই,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমিও কি এখানে থাকো সব সময়?
হ্যাঁ,
হ্যাঁ জি, রোজ দিন খ্যার বিক্রি হয়, রোজ দিন।
আচ্ছা ঠিক আছে, রোজ দিন খেয়াল বিক্রি হয়।
হ্যাঁ, ট্রাককে ট্রাক, গাড়িকে গাড়ি খ্যার বিক্রি হয়।
এই যে পাশে আরো একটু আরো একটু সুবিধা আছে, এই যে এইখানে একটু দেখাই আপনাদেরকে। এই যে এক ভাই, এই আপনার তো খড় ব্যবসায়ী নাকি?
জি জি,
খড়ের ব্যবসা করেন কি? প্রতিদিন কেনা বেচা হয় নাকি শুধু হাটের দিনে ভাই?
প্রতিদিন অল টাইম।
প্রতিদিন?
হ্যাঁ,
যে কল টাইম। এবার কি খড়ের খড়ের দাম বেশি না কম?
এবার খেলার দাম তো আপাতত বেশি মনে হচ্ছে আমার।
স্বর্ণা পাঁচ কি আপনার কাছে আছে?
আছে
স্বর্ণা পাঁচ কি দাম বেচতেছেন?
বর্তমানে দুশো চল্লিশ টাকা কুড়ি।
দুশো চল্লিশ টাকা কুড়ি।
জি,
এক কুড়ির কতখানি ওজন হতে পারে আপনার একটা আইডিয়া?
এই বারো তেরো
বারো তেরো কেজি, এর বেশি তো হয় না ভাই। স্বর্ণা পাঁচ বারো তেরো কেজি বেশি আমাদের এদিকে হয় না।
আর হয় না।
যাই হোক, এই যে পাশে আরও একটা জিনিস দেখাবো দর্শক, খড় নিয়ে কিন্তু এই যে জিরো সাইজ একটা রেট আছে, ভুসি সাইজ যেটাকে বলে, এই রেটে ইনি এখানে ভাঙ্গায়।
জি, ওই ঠেকাটা মেশিন।
যে কেউ এখান থেকে যদি খ্যার নিয়ে পরিমাণে বেশি হোক কম হোক, দুই চার পাঁচ দশ হাজার আটিও কিন্তু এনারা জিরো সাইজ কেটে দিতে পারবে, মানে ভুসি সাইজ যেটাকে বলে। ভাই আসসালামু আলাইকুম, এটার মালিক কি আপনি?
আচ্ছা, জি আমি
আচ্ছা, আপনি এটা এত খড় তো ভাঙ্গান নাকি জিরো সাইজটা?
জিরো কে জিরো।
একদম জিরো, মানে ভুসি সাইজ। একটু এদিকে আসেন তো ভাই। তো ভাই তাহলে আপনারা কত করে পিস নেন?
আমরা দেড় টাকা পিস কাটি।
দেড় টাকা পিস আপনারা কাটেন এখানে, তাই না? একটু এদিকে আসেন তাহলে আপনার আলোটা মানে কালো হয়ে যাচ্ছে, বুঝছেন তো? দেড় টাকা পিস। কেউ যদি বেশি কেটে নিতে চায় তাহলে কি একটু কম?
আমার বেশি কাটলে দেড় টাকা কাটি, অথচ দশ কাটি পাঁচ কাটি দুই টাকা কাটি কাটি বুঝেছেন।
আচ্ছা, আর যদি পরিমাণে বেশি, আমার যদি পাঁচ হাজার কাটা লাগে,
তখন হয়তো আরো কম একটু, হয়তো আরো চালনা কম যাবে।
চানা টানা কমানো যাবে পাইকারি দামে। তো তাহলে আপনি কেটে দিতে পারবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কেটে দিতে পারবেন। মানে তো এক ঘন্টায় কত আটি খ্যার কাট ইয়া করা যায় আপনার মেশিনে?
এক ঘন্টা পাঁচশো টাকা কাটা যাবে।
পাঁচশো আটি। তাহলে এক ঘন্টায় যদি পাঁচশো আটি হয় তাহলে পাঁচ হাজার আটির দশ ঘন্টার সময় লাগবে, সরি পাঁচ হাজার আড়াই ঘন্টার সময় লাগবে।
হ্যাঁ।
দর্শক, অনেকদিন পরে আমি আমার ভিডিও একটা ভিডিও আপলোড করলাম আমার অসুস্থতার কারণে।
যান, আমার খ্যারের আড়ত আছে, ওটাও দেন, ওই আড়তটাও দিয়ে দেন।
আচ্ছা, ওই আরতের দরকার নেই, এখানে দিলে হবে ভাই, ভিডিও বড় হয়ে যাবে, বুঝছেন? এই মোটামুটি দিলাম ভিডিও। দর্শক, যদি আপনাদের খড়ের প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করে যদি খামারের জন্য অথবা ব্যবসার জন্য আপনারা নিতে চান দেয়া যাবে ইনশাল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।